এদিকে সাংবাদিক তুহিন হত্যায় সরাসরি জড়িত বিএনপি, নিজে মুখে স্বীকার করেছেন সাংবাদিক তুহিনের খুনিরা। এদিকে চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে বিএনপির বিরুদ্ধে কঠিন অ্যাকশনে নেমেছে সারা দেশ। বিএনপির চাঁদাবাজির রাজনীতি বন্ধ করতে হবে অতি দ্রুত, আওয়ামী লীগের মতো বাতিল করতে হবে বিএনপির নিবন্ধনও।
আরিফ বলে আপনি মারছেন, আপনি বলে আরিফ মারছে, তাহলে কেন?
তুহিনরে যে মারা হয়েছে ওই ক্যামেরার ভিডিও ফুটেজটা দেখান যে কারা মারছে।
ওর চেহারা দিয়া যেন ও সিঁড়ি নিচে ফালাইছিল, আমার ধাক্কা দিয়ে সরাই দিয়ে পরে ও গিয়া দোকানের ভিতরে ঢুকে কুবাইছে।
আসলে আসাদুজ্জামান তুহিনের উপর নৃশংস হামলা হয় এবং।
দর্শক, চাঁদা দিবেন পল্টনে চলে যাবে লন্ডনে, এমনই বক্তব্য, এমনই রাগ, এমনই ক্ষোভ সারা দেশের মানুষের মুখে ঘুরে বেড়াচ্ছে। দর্শক, মিটফোর্ডের ব্যবসায়ী সোহাগ হত্যার পর এবার হত্যা হয়েছে সাহসী সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। এই হত্যার পিছনের নেপথ্যে কারা, তার গুরুত্বপূর্ণ তথ্য আমরা পেয়েছি। শুধুমাত্র এই চাঁদা যাতে বন্ধ না হয় তার জন্যই যত হত্যাকাণ্ড। দর্শক, সাংবাদিক তুহিন চাঁদাবাজদের বিরুদ্ধে মুখ খুলতে গিয়ে তার প্রাণ গিয়েছে। এবার সারা দেশের মানুষ একযোগে সেই চাঁদাবাজদের বিরুদ্ধে মাঠে নেমেছে। আপনারা বুঝতেই পারছেন সেই চাঁদাবাজ কারা। প্রকাশ্যে ঘোষিত এখন চাঁদাবাজ বিএনপিকে বানানো হচ্ছে এবং সেই আসামিরা কি স্বীকার করেছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো, তাহলেই বুঝতে পারবেন যে চাঁদাবাজ আসলে কারা। দর্শক, কথা নয়, আসামিরা পুলিশের প্রিজন ভ্যান থেকে নিজেরাই মুখ খুলেছে, সেটা আমরা দেখব যে তারা কাদেরকে দায়ী করেছে। আশা করি সঙ্গেই থাকবেন।
আরিফ বলে আপনি মারছেন, আপনি বলে আরিফ মারছে, তাহলে কেন?
তুহিনরে যে মারা হয়েছে ওই ক্যামেরার ভিডিও ফুটেজটা দেখান যে কারা মারছে।
ওর চেহারা দিয়া যেন ও সিঁড়ি নিচে ফালাইছিল, আমার ধাক্কা দিয়ে সরাই দিয়ে পরে ও গিয়া দোকানের ভিতরে ঢুকে কুবাইছে।
আপনার সরাই দিয়ে ওকে মারছে?
জি
ভাই, এই যে এই যে মিথ্যা কথা বলেন কেন? আপনাকে কি আল্লাহ রসুল নাই?
ভাই কেন মারছে, কেন মারছে তারা চিনতেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে মাদক স্পটে টাকা নিয়ে আসতো, নিয়ে আসলে যাইতো, প্রশাসন দিয়ে রেট দিত, এই জন্য।
এই যে সাংবাদিক যে তুহিন, তারা চিনতেন আগে থেকে?
আমি চিনতাম না, আরিফে চিনতো। আরিফে কি আরিফের তো ধরেই নাই।
আর কি আরিফ ধরে নাই? আরিফরাও ধরছে। আরিফ বলছে যে আপনি মারছেন। আরিফ বলে আপনি মারছেন, আপনি বলে আরিফ মারছে, তা মারছে কে?
আমার সাথে কোনো দ্বন্দ্ব নাই, আরিফ আর আরিফের। তুই তারা চিনি না,
তা আপনারা ওই যে কারে যেন বাদশারে ধরছিলেন কে?
চিনি না।
না না, আপনার বউ নাকি টাকা নেওয়ার জন্য নাকি আপনার হানি ট্যাপ করছেন।
ওই যে পুলিশ ঘুষি মারছিল বাদশা, দেখলাম আপনার বউরে। হ্যাঁ, ওটাকে
জি, ওই ওই ইয়া মারছে আরিফ ভাই। আরিফ ভাই যখন মারা হয়েছে ভাই, বুঝছেন, আমরা কেউ ছিলাম না ওইখানে, আমি ছিলাম না, বাইরে ছিল, ওনারা দাঁড়ায় ছিল, বাইরে ধাক্কা দিয়ে সরাই দিয়ে মারা হয়েছে। হ্যাঁ, তাও
কেন মারছে?
আমরা আর একটা কাজে গেছি, আপা গেছে মার্কেটে, আপা আমার নিয়ে মার্কেটে গেছিল, আমি আপার সাথে গেছি, গোলাপি আপার সাথে, বুঝতে পারছেন? ওইখানেতে পর ওই যে ওই লোকটা আইসা আপার যখন মারছে, পরে বাইরে যায় ওই লোকটারে মারছে। ওই যে ওইটাই আর কি, আপনার সাথে যখন ডাক্তার ইয়া হয়েছে, পরে আপুরে একটা ঘুষি মারছে ওই লোকটা, যেই ওনার নামটা আমি জানি না সঠিক। পরে ওনারা ঘুষি মারার পর আমরা আমি আর আপারে নিয়ে চলে আসা পড়ছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন স্যার। বলছি স্যারেরা যে আমি নাই, ভাইও বলছে, মিজান ভাইও বলছে যে ও ছিল না, ওই মার্ডারে যাতে যুক্ত না, তাও আমার শুধু শুধু এই মামলাটা দেওয়া হয়েছে।
এই বেটা তোরা বললে হবে ছিল না, সিসিটিভি ফুটেজে দেখা যাইতেছে না?
সিসিটিভি ফুটেজে আমি নাই,
হ্যাঁ, এই যে হাতে ছুরি নিয়ে মিজান দেখা যাইতেছে না?
ভাইয়ে ছিল, আমি তো সেটাই বলছি।
হ্যাঁ, তো ছুরি ছুরি হাতে কি করে?
তাহলে ভাইয়া মারছে কিনা সেটা বল।
মানে
সে ছুরি হাতে কি করে এখানে?
ভাইয়ে মিজান ভাই ছিল, আমরা কেউ ছিলাম না যে মার্ডারের সময়, ওই সময়। আমার নাম মোহাম্মদ আলামিন।
মাদক ব্যবসায়ী ব্ল্যাক শাইনের ডাইন হাত ও বাম হাত যেটা জানি জয়নাল হাজারি এবং মমতাজ ও আরিফ, এদের এদের স্পটে বারবার প্রশাসনে ডিস্টার্ব করতো বিদায়, এই জন্য আমাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে মারতে বলে, কিন্তু আমরা মারতে না যাওয়াতে আমাদের ভয় দেখায়।
এই মোবাইল নিয়ে তো এই।
বলো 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 ভাই বলো।
আরিফও ভয় দেখাইছে, জয়নাল হাজারিও ভয় দেখাইছে, মমতাজও ভয় দেখাইছে। পরে আমরা একটু পরে গেছি, যাওয়ার পরে আমার হাত থেকে দাউড়া নিয়ে আমার ধাক্কা দিয়ে সরাই দিয়ে আরিফে নিজে কুবাইছে।
যুক্ত হচ্ছেন সহকর্মী এম নজরুল ইসলাম। নজরুল, তুহিন হত্যা মামলার আর কি কি তথ্য আপনার কাছে এসেছে?
আপনি যেমনটা বলছিলেন, আপনারা জানেন যে গাজীপুরে আলোচিত তুহিন সাংবাদিক তুহিন হত্যা মামলায় এই পর্যন্ত কিন্তু আটজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আপনারা জানেন দুইজন কিন্তু র্যাব পুলিশে র্যাবে অ্যারেস্ট করেছে, আর বাকিগুলো কিন্তু থানা Gazipur যে মেট্রোপলিটন যে পুলিশ রয়েছে তারা কিন্তু সাতজনকে অ্যারেস্ট করেছেন এবং বিভিন্ন জিজ্ঞাসাবাদে তাদের কাছ থেকে অনেক তথ্য পেয়েছেন। আপনি জানেন যে বিকাল ছয়টার দিকে কিন্তু তাদেরকে আদালতে আদালতের মাধ্যমে কিন্তু Gazipur চিফ জুডিশিয়াল অতিরিক্ত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে কিন্তু তাদেরকে হাজির করা হয় এবং প্রত্যেকের ব্যাপারে কিন্তু দশ জন করে দশ দিনে করে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রিমান্ড চাওয়া হয়েছিল। আদালত কিন্তু তাদেরকে প্রত্যেকের দুই দিন করে মঞ্জুর করে। তো এই ঘটনার পর থেকে কিন্তু আপনি জানেন যে আদালতে আদালত থেকে নির্দেশনা দেওয়া হয়েছে এবং তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য আবার নেওয়া হয়েছে। তো সবকিছু মিলে আপনি জানেন যে সারাদিনই কিন্তু গাজীপুরের পুলিশ প্রশাসন এবং র্যাব প্রশাসন কিন্তু এটি নিয়েই কিন্তু ব্যস্ত সময় পার করেছে তারা এবং সব জায়গা থেকে বিভিন্ন যে আসামি রয়েছেন আসামি ধরার ব্যাপারে তারা কিন্তু বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন। এছাড়া কিন্তু আমরা জানতে পেরেছি যে কিশোরগঞ্জ থেকে কিন্তু একটি আসামি ওই জায়গা থেকে একটি আসামি গ্রেপ্তার করা হয়েছে, তাকেও আনা হচ্ছে এবং এইভাবে কিন্তু Gazipur আদালত প্রাঙ্গণে কিন্তু আমরা দুপুরের পর থেকে অর্থাৎ ছয়টার পর থেকে কিন্তু এই সমস্ত আসামিগুলোকে কিন্তু আপনার আনা হয়। আটটা আটজন সাতজন আসামিকে কিন্তু এখানে আনা হয়। তো আরো কারা এর পিছনে কি দায়ী রয়েছে কিনা সবকিছু নিয়ে কিন্তু তারা ব্যাপক আলোচনা করছেন। তো আমরা যেটা দেখতে পেয়েছি যে আদালত প্রাঙ্গণে কিন্তু পিজন ভ্যানে করে এই সমস্ত দাগি যে আসামিগুলা হত্যাকাণ্ডের সাথে জড়িত সে সমস্ত আসামিদের কিন্তু আদালত প্রাঙ্গণে রাখা হয়েছে এবং প্রিজন ভ্যানেই কিন্তু তাদের রেখে এই জায়গা থেকে কথা বলা হয়েছে। তো এর পাশাপাশি আমরা দেখতে পেয়েছি যে Gazipur এর যে আপনারা জানেন যে চান্দনা চৌরাস্তা এলাকায় প্রকাশ্যে যে তুহিন যে সাংবাদিক রয়েছে সেই সাংবাদিককে যে প্রকাশ্য হত্যা করা হয়েছে কুপিয়ে কুপিয়ে, এবং সে এটার মূল মোটিভ কিন্তু পুলিশ ইতিমধ্যেই উদ্ঘাটন করেছেন। এবং পুলিশ কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সারা রাত্রি কিন্তু বিভিন্ন জায়গায় তাদের অভিযান অব্যাহত রেখেছে এবং তুরাগ থানা থেকে কিন্তু ঢাকার তুরাগ যে থানা রয়েছে সেই তুরাগ থানা থেকে কিন্তু একজন আসামি গ্রেপ্তার করা হয়েছে। এই পর্যন্ত মোট কিন্তু আটজন আসামি কিন্তু আপনার আসামি কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এখানে কিন্তু আলাদা আলাদা ভাবে কিন্তু সবাই ব্রিফিং দিয়েছেন, অর্থাৎ র্যাব থেকেও কিন্তু একটি ব্রিফিং অনুষ্ঠিত হয়েছে এবং এর পাশাপাশি আপনারা জানেন যে পুলিশ প্রশাসনও কিন্তু এখানে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু তাদের ব্রিফ দেওয়া হয়েছে। তো তদন্ত স্বার্থে অনেক কিছুই তারা এখনো মানে অব্যাহত রয়েছে। আরো বেশ কিছু কয়েকজন আসামি কারা কারা জড়িত সেই সমস্ত বিষয় কিন্তু ক্ষতি দেখছেন, তারা গভীরভাবে অনুধাবন করছেন। তো সবকিছু মিলে কিন্তু আজকে আদালত এবং Gazipur এর কিন্তু তুহিন যে সাংবাদিক রয়েছে তার হত্যাকাণ্ডের ঘটনায় কিন্তু উত্তাল ছিল এবং সারা দেশে বিভিন্নভাবে কিন্তু তারা সারা দেশের সাথে Gazipur ও বিভিন্ন জায়গায় কিন্তু তারা প্রতিবাদ জানিয়েছেন এবং সংহতি প্রকাশ করেছেন। আজকেও কিন্তু Gazipur এর বিভিন্ন উপজেলায় কিন্তু অনুরূপ কর্মসূচি পালিত হয়েছে এবং তুহিন হত্যাকারীদের বিচার যেন দ্রুত গতিতে শেষ করতে পারে এর জন্য কিন্তু।
এ বিষয়ে আরো খবর জানাবো। Gazipur এবং ময়মনসিংহ থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতে Gazipur এর খবর জানবো সহকর্মী রফিকুল ইসলাম খানের কাছ থেকে। রফিক, পরপর দুই দিন সাংবাদিকদের উপর এই হামলার ঘটনা জনমনে কতটা প্রভাব ফেলেছে?
মামুন, যখন গতকাল আসলে আসাদুজ্জামান তুহিনের উপর নৃশংস হামলা হয় এবং তাকে এলোপাথারি কুপিয়ে হত্যা করা হয়, তখন থেকে কিন্তু চৌরাস্তা এলাকাতে একটি মানে আতঙ্ক সৃষ্টি হয় মানুষের মধ্যে, যে দিনে হঠাৎ করে মানে প্রকাশ্য দিবালোকে এক ব্যক্তিকে এভাবে কুপিয়ে হত্যা করতে পারে, সেটি আসলে মানুষের মধ্যে কতটা ভীতির সৃষ্টি করেছিল সেটা আসলে বলে প্রকাশ করার মতো নয়। যদিও নিহতের বড় ভাই বাদী হয়ে আজকে কিন্তু Gazipur মহানগরের বাসন থানাতে একটি হত্যা মামলা দায়ের করেছে। ঘটনার প্রেক্ষিতে পুলিশ পাঁচজনকে আটক করেছে, তবে তাদেরকে কিন্তু এখনো গ্রেপ্তার করা হয়নি। তো পুলিশ যেটি বলছে যে সিসিটিভি ফুটেজে দেখা গেছে কারা আসলে হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদেরকে শনাক্ত করা গেছে। তবে যারা এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত ছিল তাদেরকে কিন্তু কেউ কেউ এখন পর্যন্ত আটক করতে পারেনি। আটক করতে না পারার কারণে যে পাঁচজন আটক হয়েছে তাদেরকে কিন্তু এখনো থানা হাজতে রাখা হয়েছে এবং যদি মূল আসামি যারা রয়েছে সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের গ্রেপ্তার করা হলে মূলত জানা যাবে আসলে কি কারণে এই হত্যাকাণ্ডটি ঘটেছে। তবে আমরা যে সিসিটিভি ফুটেজে দেখেছি এক নারীর সাথে আরেক যুবকের একটি কথা কাটাকাটি হয়েছিল, সেইখানে দুর্বৃত্তরা তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করছে, সেই ছবি আসলে তুহিন তুলতে গিয়েছিল এবং সেই ছবি তোলার কারণে তাকে হত্যা করা হয়েছে, সেটি কিন্তু পুলিশ আমাদেরকে জানিয়েছে। তো তুহিনের প্রথম নামাজে জানাজা দুপুরে Gazipur চৌরাস্তাতে অনুষ্ঠিত হয়েছে এবং তার মরদেহ কিন্তু ময়মনসিংহে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনার আসলে তীব্র নিন্দা জানিয়ে Gazipur প্রেস ক্লাবের পক্ষ থেকে একটি মানববন্ধন করা হয়েছে। তাছাড়া Gazipur এর বিভিন্ন স্থানে কিন্তু সকাল থেকে আমরা যেটি দেখছি বেশ কয়েক জায়গাতে প্রতিবাদ সমাবেশ হয়েছে। তারা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন এবং যারা এই ঘটনার সাথে জড়িত রয়েছে প্রত্যেকে গ্রেপ্তারের দাবি করছেন এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। এই ছিল Gazipur থেকে সর্বশেষ খবর। মামুন।
ধন্যবাদ আপনাকে। আমরা এবার Gazipur থেকে সাংবাদিক তুহিনের গ্রামের বাড়ি ময়মনসিংহ যেতে চাই। যুক্ত আছেন সহকর্মী সুলতান মাহমুদ কনিক। কনিক, সাংবাদিক তুহিন আজ বাবা মায়ের সাথে বাড়ি গিয়ে খাওয়ার কথা ছিল দুপুরে, কিন্তু এখন ফিরছে নিথর দেহ। নিঃসন্দেহে খুব শোকের একটা বিষয়। মরদেহ ঠিক কয়টা নাগাদ পৌঁছাতে পারে?
মামুন, আমরা যতক্ষণ পর্যন্ত এখানে আছি প্রত্যেক স্বজন এবং এলাকাবাসী যারা আছে প্রত্যেকের সাথে আমরা কিন্তু চেষ্টা করেছি কথা বলার জন্য। প্রত্যেকে এই বিষয়টি যখন জানতে পেরেছেন পরিবারের কাছ থেকে, বিশেষ করে আজকে আটই আগস্ট মামুন এই তুহিন কিন্তু এই এলাকায় আসার কথা ছিল, বাবা মায়ের সাথে দুপুরে খাবার কথা ছিল, সেজন্য কিন্তু পরিবারের রান্না বান্না পর্যন্ত হয়েছে। কিন্তু তুহিন এসেছে ঠিকই, কিন্তু তুহিনের নিথর দেহ এসেছে। এই মুহূর্তে একেবারেই কাছাকাছি যে পূর্ব মধ্যপাড়া জায়গাটি রয়েছে ফুলবাড়িয়ার, সেটার কাছাকাছি এসেছে মরদেহ, আমরা জানতে পেরেছি। আপনাকে একটু দেখানোর চেষ্টা করব যে তুহিনের বাড়ির সামনেই এই ফুলবাড়িয়া ভাটিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। এই প্রাথমিক বিদ্যালয় মাঠে তুহিনের বাদ মাগরিব নামাজের জানাজা অনুষ্ঠিত হবে এবং এই জানাজার জন্য যে ধরনের প্রস্তুতি নেওয়া দরকার, মাঠ প্রস্তুত করা, সেটি কিন্তু করছে। স্বজনরা যারা আছেন তারা প্রত্যেকে বলছেন যে হাস্যোজ্জ্বল তুহিন, তিনি পরিবারের দায়িত্বশীল একজন এবং উপার্জনক্ষম ব্যক্তি। তুহিনের দুটি সন্তান রয়েছে। এভাবে দেশের জন্য কাজ করতে গিয়ে, সমাজের জন্য কাজ করতে গিয়ে প্রকাশ্যে কাউকে এভাবে কুপিয়ে হত্যা করা হয় এবং সেই ঘটনার পর প্রায় চব্বিশ ঘন্টা হতে চলল, এখনো পর্যন্ত দৃশ্যত কাউকে আটক করা হয়নি, গ্রেফতার করা হয়নি। এটি আসলে সাধারণ মানুষ থেকে শুরু করে এলাকাবাসী সবার মনে এক ধরনের হতাশার জন্ম দিচ্ছে। এই দেশে আইন শৃঙ্খলা যতটুকু আছে সেখানে এত এত মানুষের সামনে প্রকাশ্যে কুপিয়ে যখন হত্যা করা হয়, তার চব্বিশ ঘন্টা হতে চলল, প্রকৃত অপরাধীদেরকে অনেক ছবি থাকার পরেও অনেককে এখনো পর্যন্ত আটক করতে পারেনি। এটি হতাশার জন্ম দিচ্ছে। তারা বলছেন যারা দোষী আছেন, এবং তুহিন আমরা যতটুকু জানতে পেরেছি যে তিনি সোচ্চার থাকতেন, সামাজিক কর্মকাণ্ডে যে কোনো দুর্ভোগ নিয়ে তিনি কথা বলতেন, তার ফেসবুক ওয়ালে যতটুকু আমরা পেয়েছি।
তো সব মিলিয়ে তুহিনের এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছেন তাদের প্রত্যেককে যেন আইনের আওতায় নিয়ে আসা হয় এবং দৃষ্টান্তমূলক একটি শাস্তির ব্যবস্থা নিশ্চিত করা হয়। কিছুক্ষণ পরে মরদেহ আসবে এবং বাদ মাগরিব এখানে নামাজের জানাজা হবে। জানাজার পর পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে। মামুন।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন সাংবাদিক আসাদুজ্জামান তুহিন সাহেবকে নিয়ে এবং তার সর্বশেষ আপডেটগুলো আমরা জানছিলাম। তার পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। দর্শক, তার যে সিসি ফুটেজগুলো দেখা গেছে সেটা দেখে কিন্তু পুলিশ পাঁচজনকে কিংবা সাতজনকে ইতিমধ্যে আটক করেছে এবং এই যারা হত্যা করেছে তারা মূলত এই হত্যাকারীর সাথে বা যারা সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের সাথে কোনো সম্পর্ক আগে ছিল না। দর্শক, যেটা জানতে পেরেছি এদেরকে হয়তো বা ভাড়া করা হয়েছে নির্দিষ্ট কিছু গোষ্ঠীর যাতে চাঁদাবাজি করতে বা অরাজকতা সৃষ্টি করতে কোনো প্রকার সমস্যা না হয়, সেই জন্য এই পেশাদার খুনি যাদেরকে দেখলেই মনে হবে এক একটা হিংস্র। আপনারা দেখেছেন কেটু শাহিন, বা তার নামটা আসলে আমার মনে পড়ছে না, তার চোখের চাহনি কতটা ভয়ানক। এবং আরো কয়েকজন খুনির ঘাড়ে দেখেছি যে ডেঞ্জার লেখা, অর্থাৎ তারা ভয়ঙ্কর। মূলত এই হত্যাকাণ্ডের পিছনে, এই হত্যাকাণ্ডের পিছে কারা আছে তা নিয়ে চলছে আমাদের অনুসন্ধান, সেটা আপনারা দেখতে চ্যানেলটিতে চোখ রাখুন। দর্শক, আসলে বিএনপিকে মানুষ দিন দিন কিন্তু কঠিন আকারে অবজ্ঞা করছে, অর্থাৎ তাদের জনপ্রিয়তা হারাতে চলেছে। দেখা যাক অনুসন্ধানে কি বের হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।